অভিযান দশটা ভাই আমি পারে নামতে পারছি আল্লাহ বচাই মা অ মা মা অ মা আল্লাহ আল্লাহ সময় রে বচাও আল্লাহ সময় রে বচাও আল্লাহ সবারে বাচাও আল্লাহ সময়রে বচাও অল্লা সবারে ও কেন লঞ্চটা ভিড়োয় না অভিযান দশ আগুন লাগছে বরগুনার অভিযান দশং আগুন লাগছে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে সবার খবর না আল্লাহ আল্লাহ সবাইরে বাঁচাও আল্লাহ ও আল্লাহকে সবাইরে বাঁচাও আল্লাহ মা গীত চইবি না আল্লাহ সবাই যাব কেনরা থামাই না কেনরা থামাই নাই খেলে কেন মাছ কেন নদীর মাছ খেলে লোক আল্লাহ আমি আমি ফার্স্ট টাইম আমি ফার্স্ট টাইম নামিয়ে গেছি আমি ভালো আছি আমাদের জন্য দোয়া করবেন অভিযান দশ লাগছে লাগছে আল্লাহ সবাই রে বাঁচাও ও আল্লাহ সবাই রে বাঁচাও আল্লাহ সবাই রে বাঁচাও কিন্তু ওরা কেন লসটা প্রথম পারে ভিড়াইয়া পরে বাইরে প্রথম পারে ভিড়াইল তারপরে মধ্যে কেন নিয়ে গেল ইঞ্জিন এটার কাহিনী আছে তো এটার কাহিনী আছে ইঞ্জিন বন্ধ হয়ে গেছে না ওরা কেন পারে না ইঞ্জিন বন্ধ হয়ে গেছে না ওরা কেন পারে ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার কারণে ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার কারণে পারে আসতে পারতেছে না লঞ্চ কিন্তু ফার্স্ট টাইম যখন পারে লঞ্চ ভিড়াইছে

মোটামুটি মন্দির হয় না কারণ এই দুই আর এগা আগে থেকে মানুষ জবটা শুরু করছে